অনেক দিন পর আমার বড় বোনের বাসায় খেলাম, খুব তৃপ্তি করে খেলাম। কারণ বড় বোন আমার ঠিক আমার মার মতোই রান্না করে। রান্নার মধ্যে ছিল এই তো চিংড়ি, তারপরে পোলাও, তারপরে চিকেন, তারপরে বিফ, তারপরে ছিল ছোট মাছ, তারপরে ছিল এই তো জামার জন্য আস্ত ফ্রাই, ফিশ ফ্রাই, তারপরে সালাডটাও ছিল ঠিক সেম আমার মা এইভাবে সালাড করতো। আর চিকেনটাকে জাল ফ্রাই করছে, চিংড়িও জাল ফ্রাই করছে, ছোটো মাছ সেটাও ঝাল করছে যা আমরা খাই। আর এই তো ডিমের কোরমাটা অদ্ভুত যেন একেবারেই আমার মা করছে। তো রান্নাটা করছে কিন্তু আমার বড় বোনের মেয়ে, সে কলেজে পড়ে, কলেজ পড়ুয়া, সে এটা সব কিছুই করছে। মানে আমাদের পরিবারটা, নিজের গল্প নিজেই করি যে আমরা খুব রান্না করি, সবাই খুব রান্না করি, যে আমরা বিয়ের আগেই রান্না শিখে নেই। হ্যাঁ, আমার মেয়েও তাই, এই যে আমার বড় বোনের মেয়েও তাই, ছোটো বোনের মেয়েও তাই। মানে আমরা না বিয়ের আগে আমাদের ফ্যামিলিতে রান্নাটার উপরে আমরা খুব বেশি মানে যত্নশীল হই যে কাউকে খাওয়াবো, টেবিল সার্ভের একটা ব্যাপার থাকে, বিষয় থাকে, সেটা কিভাবে হয় আমরা আমাদের বাচ্চাদেরকে বলি যে যেভাবেই খাওয়াবো। যদিও আমরা তিনজনই আসছি, আমার মেয়ে, মেয়ের জামাই, আমি, ছেলে আসে নাই। তথাপি আমার বোন যাই আয়োজন করেছে, মানে সেটা মানে সব কটি আইটেমই আমরা খুব তৃপ্তি করে খেয়েছি। অনেকে অনেক বেশি আইটেম করে যায়, একটাও খাওয়া যায় না, কিন্তু আমার বোন যা করেছে তার টেবিল সার্ভ দেখলেই ক্ষুধা লাগবে। আর আমার বোন বিশেষ করে আরও বলে রাখি, ঈদের দাওয়াত না, এটা হলো সে নতুন বাড়ি করেছে। তো ওই নতুন বাড়ি করেছে, আমরা আসতে পারি নাই ঝামেলার কারণে। তো বললো যে জামাই যেহেতু আসবে তাহলে দুপুরে তোমাদের দাওয়াত। তা আমরা খুব লেট করে আসছি। এই তো এই জন্যই আর কি। এটা আমার বোনের মেয়ের ব্যালকনি। আর সে বেসিক্যালি একজন শিল্পী, সে ভালো গান করে এবং ডান্স করে, সে দুইটাই করে। এই তো এই বড় আবার পিঠারও আয়োজন করছে, যা পিঠা হয়তো বিকেলে খাওয়া হবে, এখন তার খেতেই পারবো না। মানে আমাদের পরিবারে জামাইদেরকে যদি খাওয়ায় তাহলে ঠিক এইরকম একটা আয়োজন করা হয়, যা টেবিল দেখলেই মন ভরে যাবে। তো অনেক অনেক ফ্যামিলিতে হয়তো জামাইয়ের আদরটা বুঝে না বা জামাইকে কীভাবে খাওয়াতে হয় সেটা জানে না, এরকম হয়। কিন্তু আমাদের বাসায় সেরকম না, আমরা জামাইকে খুব প্রায়োরিটি দিই। জামাই যদি বুড়োও হয়ে যায় তবু আমাদের কাছে নতুনই মনে হয়। তো সেক্ষেত্রে আমার বড় বোনও জামাইকে ডাকছে। তো সে তো একেবারে রাত্রে বলেছে আর দুপুরেই আমরা খেতে আসছি। আর বলে রাখি, তারও আমার মতোই হাজব্যান্ড নেই, শুধু তার একটা মেয়ে নিয়েই তার বসবাস। আরেকটা মেয়ে আছে, সেটার বিয়ে হয়ে গেছে।